হাই ভিউয়ার্স, আমি Dr.Moman Akand, BSS, DHMS, BSB, Dhaka. প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে আপনার কিডনির যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিন দিলে বা অতি দ্রুত আপনার সমস্যার সমাধান হবে, সেই বিষয়ে আলোচনা করব। তো কিডনির সমস্যার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলি মেডিসিন আছে, তার মধ্যে একটি মেডিসিন হচ্ছে এপিসমিল। এই ওষুধের লক্ষণের সাথে যদি আপনার শারীরিক লক্ষণ মিলে যায় তাহলে অবশ্যই এই ওষুধটি আপনি সেবন করতে পারেন। তার পূর্বে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ হচ্ছে এই ওষুধটি যে কোনো সময় হয়তো বা আপনার প্রয়োজন হতে পারে। তাহলে চলুন মূল বিষয়ে চলে যাই। আমাদের কোমরের উপরে মেরুদণ্ডের দুই পাশে দুটি কিডনি থাকে। এই কিডনিতে প্রচণ্ড ব্যথা থাকে। এই ব্যথা হাতের চাপে বা গরম সেকে বৃদ্ধি পায় এবং ঠান্ডায় উপশম হয় এবং কারো কারো ক্ষেত্রে প্রস্রাব অতি অল্প অল্প বের হয় এবং মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। আর কিডনি সমস্যা থাকলে কিন্তু প্রায় সব রোগীরই প্রস্রাবের সমস্যা দেখা দেয়। এই সমস্যাটা হচ্ছে আপনার মেন সমস্যা, মানে প্রস্রাবের সমস্যা থাকবেই। আর সর্বশরীর ফুলা থাকবে। ফুলা বলতে আপনার কারো কারো ক্ষেত্রে মুখমণ্ডলে পানি এসে ফুলে যায়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আপনার হাতে পায়ে পানি এসে ফুলে যায়, অথবা উভয় ক্ষেত্রে পানি এসে ফুলে যেতে পারে। আর চোখের নিচের পাতা পানি এসে ফুলে যাবে। পিপাসাহীন, চর্ম শুষ্ক, এই লক্ষণগুলি যদি আপনার সাথে মিলে যায় তাহলে ওষুধটা সেবন করতে পারেন। তো ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারের সাথে আলোচনা করে তারপরে ওষুধটা সেবন করবেন, কারণ হচ্ছে এক এক রোগীর ক্ষেত্রে এক এক মাত্রা হয়। তারপর আমি ওষুধের পাওয়ারটা বলে দিলাম, হ্যাঁ, 3x অথবা 6x বা 30 এই ওষুধটি আপনি সেবন করতে পারেন পর্যায়ক্রমে।